প্রাণের কবি, গানের কবি প্রাণনাথ শেঠ। যখন আমি অনেক ছোট, ভয় পাই মেঘের গুড়গুড়, আমার কাছে তখন তিনি মাটির কোনো ঠাকুর। সহজ পাঠটা যখন পড়ি, দুলে দুলে তুলি সুর, ঠিক জানি না তখনও কে রবীন্দ্রনাথ ঠাকুর। যখন আমি স্কুলে যাই, পড়ি, আঁকি ছবি, সবার মুখে শুনেই জানি তিনি রবীন কবি। আমি যখন পাঁচের শ্রেণী, আমিও পাই ডাক, জন্মদিনে গান কবিতায় 25শে বৈশাখ। যখন আমার কলেজ বয়স, লাজুক রাঙা কবি, তখন ছিলেন শব্দ সহায় প্রেমের ঠাকুর রবি। চলতে গিয়ে পথটা হারাই, আঁধার নামে চক্ষে, সঙ্গে ছিলেন রবীন্দ্রনাথ, তাই পেয়েছি রক্ষে। শুরু থেকে সারা জীবন যার কাছে হই ঋণী, প্রাণের কবি, গানের কবি রবীন্দ্রনাথ তিনি। নমস্কার।